আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন ১০ মিনিট কাজ করে বিকাশে মাসে ১৫০০ থেকে ২০০০ টাকা আয়। টাকার অঙ্কটা খুবই কম, তাই না? কিন্তু কাজের পরিমাণটা দেখেন, কাজের পরিমাণও কিন্তু আপনার ১০ মিনিট। মানে কি, আপনি ১০ মিনিট কাজ করে বিকাশে ১৫০০ থেকে ২০০০ টাকা, কিন্তু আমি মনে করি তার বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন কোনো রকম কষ্ট ছাড়াই এবং কোনো রকম ইনভেস্ট ছাড়াই। আসলে আমি যে অ্যাপসটি নিয়ে এখন আলোচনা করবো, এই অ্যাপসটি সম্পর্কে আমি আগে বলি। জীবন যতগুলো আমি অ্যাপস দেখছি তার থেকে সব থেকে আমি এই অ্যাপসটার প্রতি একটু নেগেটিভ বা এই অ্যাপসটার থেকে একটু দূরে ছিলাম, কারণ এই অ্যাপসটিকে আমার ভালো লাগতো না বা পছন্দ হতো না। আমি অ্যাপসটাকে আসলে সহ্য করতে পারতাম না। এটা কেন আমি জানি না, এটা কোনো দোষ বা ফল্ট আমি দেখাতে পারবো না, কিন্তু আমি জানি না। তবে একটি নারী আমাকে সেই জিনিসটা বদলায় দিছে। সেই নারীটা হচ্ছে আমার একটা বান্ধবী, আমার একটা ফ্রেন্ড। সে বলতো, তুই তো দোস্ত অনেক অনলাইনে, আমার তো বলতেছি তুই অনলাইনে তো ইনকাম করিস, আমি তো আর বেশি কিছু না, আমি তো একটা অ্যাপসেই কাজ করি, ওই অ্যাপস থেকে আমার মাসে ১০০০ টাকার মতো আসে। আমি কি অ্যাপস? পরে সে আমাকে অ্যাপসটা দেখালো। আমি কেমনে সম্ভব, এটাতে কীভাবে ১০০০ টাকা তুই ইনকাম করিস? পরে সে আমাকে ভালো করে টেকনিক বুঝায় বললো, এইভাবে এইভাবে কাজ করলে ১০০০ টাকা ইনকাম করা যাবে। তো আমি টেকনিকটা দেখলাম, দেখার পর আমি সেখান থেকে আরও কয়েকটা টেকনিক নিজে বের করলাম এবং বের করে দেখলাম যে সে যদি একটা নারী, একটা মেয়ে যদি সে যদি ১০০০ টাকা ইনকাম করতে পারে, তা আমরা পুরুষ কেন তার থেকে বেশি ইনকাম করতে পারবো না? হ্যাঁ, সেটাই সত্যি। তো আমরা পুরুষরা সেই ১০০০ টাকা জায়গায় আমরা অবশ্যই ১৫০০ থেকে ২০০০ টাকা ইনকাম করতে পারবো প্রত্যেকদিন ১০ মিনিট কাজ করে, কোনো কিচ্ছু করা লাগবে না। তো সেই অ্যাপসটির সাথে আমরা পরিচয় করে দিচ্ছি। তো অনেকে অ্যাপসটা দেখলে অনেক দৌড় দিবেন আগেই। আমি একটা রিকোয়েস্ট, আপনারা দৌড়াবেন না, কারণ আমি এক সময় দৌড় দিতাম অ্যাপসটা দেখে, মানে অ্যাপসটা আমি কাজ করতে চাচ্ছিলাম না, কিন্তু সে যখন আমাকে ভালোভাবে বুঝায় বললো, আমি আসলে আপনাদেরকেও ভালোভাবে বুঝাবো বলে আপনারা বুঝবেন। হ্যাঁ, আমার অ্যাপসটা হচ্ছে এটা, এটা হচ্ছে সেই অ্যাপস। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়ান। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি অ্যাপসটা ওপেন করলাম আপনাদের ভালো জন্য বলতেছি, আপনারা যে একটু ধৈর্য সহকারে জিনিসটা দেখুন তাহলে আপনার ভালো হবে। এখানে কাজটাকে আমি দেখাচ্ছি, কোনো রকম কষ্টের কাজ না। এটা হচ্ছে ওয়াফ, WHAFF। ওয়াফটা আপনি প্লে স্টোর থেকে নামাবেন এবং প্লে স্টোরে আপনার সার্চ দিয়ে এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি একটু বলে রাখি আপনাদেরকে, আমি আর একটু পরে 2 থেকে 3 মিনিট পরে আমি আপনাদের টেকনিকটা শিখিয়ে দিব, যেটা সত্য কথা। টেকনিকটা শিখিয়ে দিব, কোনো রকম কিচ্ছু করতে হবে না। আপনারা মানে প্রথম দিন একটু আধা ঘন্টা বা 1 ঘন্টা একটু সময় দেবেন। প্রথম দিন আধা ঘন্টাও লাগবে না, 15 থেকে 20 মিনিট প্রথম দিন সময় দেবেন। তারপর দিন থেকে আপনারা প্রত্যেকদিন 3 থেকে 4 মিনিট সময় দেবেন। আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে প্রিমিয়াম পিক্স, এই যে অপশনটা আসছে, এই অপশন থেকে আপনাদের যে অ্যাপসগুলো দেওয়া আছে এখানে প্রত্যেকটা অ্যাপসে দেওয়া আছে যে ইনস্টল অ্যান্ড রিওয়ার্ডস 05 সেন্ট। আপনি যেটা ইনস্টল করেন তাহলে আপনাকে 5 সেন্ট দিবে। আপনি প্রত্যেক দিন আপনাকে 2 মিনিট করে এটার ভিতরে ঢুকে একটু ঘাটাঘাটি করবেন, তাহলে আপনাকে 10 সেন্ট দেবে। এবং তাছাড়া আপনি প্রত্যেক দিন ওই যে ঢুকতেছেন বিদে আপনার প্রত্যেকদিন 10 সেন্ট করে এরকম 10 দিন আপনি পাবেন। তো 10 দিন আপনার হচ্ছে কত? 10 দিন আপনি কিন্তু প্রায় এখান থেকে আপনি পাবেন হচ্ছে 20 সেন্ট এবং 205 সেন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এরকম 205 সেন্ট যদি হয় তাহলে দেখেন প্রত্যেকটা এখানে দেবে 405 সেন্ট। তারপর হচ্ছে আপনার এখানে দিচ্ছে কত, আপনার এইখানে অনেকগুলো অ্যাপস আছে, যে অ্যাপসগুলো তো আমি একসাথে করবেন কি আপনারা একসাথে এরকম 5 থেকে 6টা অ্যাপস নামায় রাখবেন। তারপরে আমি আপনাদের টেকনিকটা শিখাই দেবো। 5 থেকে 6টা অ্যাপস নামালে আপনারা প্রত্যেক দিন যখন একবার করে ঢুকতেছেন তখন সেখান থেকে আপনারা পয়েন্ট পাচ্ছেন। সাপোজ আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, ধরেন এই যে এই অ্যাপসটা, হ্যাঁ এই অ্যাপসটাতে আমি আপনাকে দেখাচ্ছি, এটা আমি ইনস্টল করবো। এখানে কি আছে, ইনস্টল করলে আমাকে তারা 5 সেন্ট দেবে। তো আমাকে দেখুন আমার কত আছে, 2.009 সেন্ট আমার আছে। তো আমি এটা ইনস্টল ক্লিক করলে আমাকে এটা প্লে স্টোরে নিয়ে যাবে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করে দেখুন, কারণ এটার পরে আমি আপনাদের টেকনিকটা শিখাই দেবো। এর পরে একটা নতুন একটা টেকনিক আছে, যেই টেকনিকটা আপনার কাজে লাগালে আপনারা মানে এক একটা অ্যাপস থেকে আপনার 3 গুণ বেশি লাভ নিতে পারেন। যে অ্যাপসটা আপনাকে 20 সেন্ট দিচ্ছে সেই অ্যাপস থেকে আপনার 60 সেন্ট কীভাবে নেবেন সেটা আমি দেখাই দেবো। তো এটা আমি ইনস্টল হোক সে পর্যন্ত আমি একটু বন্ধ রাখি ভিডিওটা। তো বন্ধুরা আমার অ্যাপসটি আমার ইনস্টল হয়ে গেছে, আমি এটা ওপেন করবো। প্লে স্টোর থেকে আমি এটা ওপেন করব। আমার এটা ওপেন হচ্ছে। আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট সব দেখাবো, ইনস্ট্যান্ট তারা পেমেন্ট দিচ্ছে সব কিছু। আমার উপর একটা নোটিফিকেশন আসবে যে আমি এটা ইনস্টল করছি তার জন্য আমাকে দেওয়া হয়েছে, এরকম একটা নোটিফিকেশন এখনই আমার চলে আসবে। তো বন্ধুরা দেখুন আমি এটা জাস্ট এটা আমি ইনস্টল করছি, তার জন্য আমাকে তারা এখানে 5 সেন্ট দিয়ে দিছে, ঠিক আছে। আমাকে তারা 5 সেন্ট দিয়ে দিছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার 2.009 ছিল, সেটা তারা এখনই দিয়ে দিছে। তো এখানে কিছু টেকনিক আমি আপনাদেরকে দেখাবো, তার আগে আমি আপনাকে দেখাবো যে রিয়েল কাজটাকে, এটা মানে লিগেল যে কাজটা, আপনার লিগেল উপায় যেটা ইনকাম হবে, দেন ওইটা যেটাকে আমি পরবর্তী দেখাবো সেটাও ইলিগেল না, সেটাও লিগেল, কিন্তু সেটা হচ্ছে টেকনিক, জাস্ট আপনার বুদ্ধি খাটিয়ে সেখানে কাজ করবেন। আর এখন যেটা হচ্ছে এটা আপনার কমফোর্টেবলি মানে এটা মানে মানে আপনার নিয়ম অনুযায়ী আপনার যেটা হবে এটা আগে করবেন, পরে এটা করার পর ওইটা করবেন, যেটা আমি টেকনিকটা দেখাবো। তো আমি একটু আমার দেখাচ্ছি ব্যালেন্সটা।
দেখুন 2.14 হয়ে গেছে। হ্যাঁ, তো আমি কোন গেমসটা নামাইছি দেখেন। তো এখানে আরও মজার কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাবো, একটু পরে বুঝতে পারবেন। এই যে এই গেমসটা আমি নামাইছি দেখেন, এই গেমসটা ভালো করে দেখুন, অ্যাভয়েড the ওয়াল। এখানে দেখুন আমার কেটে দিছে ইনস্টলের জন্য, আমাকে যে তারা 5 সেন্ট দিছে এটা তারা কেটে দিছে। প্লাস হচ্ছে যে আমার ডেলি প্লে, এটা আমি যদি ডেলি প্লে করি যে play for 3 minutes through off, আমি যদি 3 মিনিটের জন্য খেলি তাহলে আমাকে 10 সেন্ট দেবে এবং এটা আমার 35 দিন পর্যন্ত দেবে তারা। প্লাস হচ্ছে যে আমি যদি আবার যদি আমাকে তারপর আবার তারা 5 দিন যাবত আমাকে ডেলি রিওয়ার্ডস দিবে। তার মানে এখন আমাকে এটা আবার 3 মিনিটের জন্য খেলতে হবে। তো আমি 3 মিনিটের জন্য এটা একটু ওপেন করছি, সে ওপেন করলে এখান থেকে আমার স্টার্ট দিতে হবে। তাহলে দেখুন আমার এখানে 2.14 আছে, 2.14 জায়গায় ডেলি রিওয়ার্ডস প্লাস হচ্ছে প্লে, তার জন্য আমাকে 2.14 থেকে 2.34 আমার চলে যাবে, বুঝতে পারছেন? তো আমি সেটার জন্য আমি একটু এটা বন্ধ করতেছি।
তো বন্ধুরা দেখুন আমার এখানে 14 ছিল, আমি একটু সময় বেশি নিয়েছি, সরি তার কারণে। যাই হোক, তো দেখুন এই যে কোথায় গেমসটা, কোথায় এই যে গেমসটা, হ্যাঁ এই গেমসটা এই যেখানে 10 পেয়েছে, এটা আমার আগামীকাল রিওয়ার্ড গিভেন ট্রাই টুমোরো, আমাকে আবার আগামীকাল তারা 10 10 করে 20 সেন্ট দিবে। হ্যাঁ, তো এইভাবে তো আমাকে একটা আপনাদের একটা ভালো একটা জিনিস দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে এই জিনিসটা কিন্তু আজকে আমি নামাইছি, নামানোর পরে কিন্তু আমাকে এটা পয়েন্ট দিছে, প্লাস এটারও পয়েন্ট দিছে, এবার এটারও পয়েন্ট। আমি কিন্তু এখন আপনাদের টেকনিক দেখাবো, টেকনিকটা। তারপর হচ্ছে যে এই যে এইটা আমার এগুলো কিন্তু পয়েন্ট দিয়ে দিছে অলরেডি, এগুলো দেখুন এই যে পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিছে। তো এগুলা থেকে আবার নেব এবং আমার এটা ইনস্টল করতে হবে না, এগুলো আমার অলরেডি ইনস্টল করে রেখেছি আগে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেটে দিই, এই যে দেখুন, এই যে এটা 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 এগুলো আমার আগে ইনস্টল করে আমি এগুলোকে রেখে দিয়েছি। তো এগুলো থেকে পুনরায় একবার তো পয়েন্ট নিছে, তারপর আবার কীভাবে পয়েন্ট নেব, তো সেটা জন্য আমার লাগবে হচ্ছে সুপার ভিপিএন। ঠিক আছে, আমি সুপার ভিপিএনটা আমি ওপেন করব। ওপেন করার পরে আমি এটা লোকেশনটা কীভাবে কী করবো আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। তো যখন আপনি এটা লোকেশনটা আপনি করবেন কি, প্রথমে দিবেন হচ্ছে ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট দিলেন, দেওয়ার পর কন্টিনিউ করে আপনি এটা ভিপিএনটা কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দিয়ে আপনার এই যে নিচে যা আছে সবগুলা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আমি আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। এবার আপনি করবেন কি, আপনার ওয়াফটা অন করবেন, এই যে এটা অন করবেন। তো একটু বলে রাখি, এখানে যারা ওয়াপটা নতুন খুলবেন এটা আপনার কানেক্ট করতে হবে ফেইসবুক দিয়ে কানেক্ট করতে হবে। এবং আপনার ফেইসবুক দিয়ে কানেক্ট করার পরে আপনার যখন এটা লগ ইন করবেন, হ্যাঁ, যখন এটা আপনার ফেইসবুক দিয়ে কানেক্ট করার পর আপনার লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে আপনার কি বলে এখানে একটা রেফার কোড ব্যবহার করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আপনার এখানে একটা রেফার কোড চাবে, সেটার জন্য আপনার GA84990, GA84990 এই রেফার কোডটা আপনারা ব্যবহার করবেন। তাহলে আপনার সাথে সাথে 25 থেকে 30 টাকার মতো পাবেন, যেটা হচ্ছে 300 সেন্ট। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে 300 সেন্ট জমা হয়ে যাবে। GA84990 এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এটা হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে। আচ্ছা যাক, তো এই দেখুন আমার রেফারে যে এরা আছে, এরা আমার রেফারের আইডি খুলছে, তারা কাজ করতেছে। তো এই যে এখানে দেখুন দুজন আছে, পরশ কুমার পলাশ এবং হচ্ছে সাইলেন্সার জয়। এদেরটা পেন্ডিং কেন জানেন? এই যে এইদিকে আছে জয়বার, এদেরটা পেন্ডিং হচ্ছে এই কারণেই, কারণ এরা আইডি খুলছে ঠিকই, কিন্তু এরা কিন্তু অ্যাপস ডাউনলোড করে না। এরা যদি একটা অ্যাপস ডাউনলোড করতো তাহলে এরাও পয়েন্ট পেতো, আমিও পয়েন্ট পেতাম। তো এরাও পয়েন্ট পায় নাই, আমাকেও পয়েন্ট দেন নাই, এটা এদের ব্যাপার, এটা আমার ব্যাপার না। এরা যদি অ্যাপস যদি নামাতো তাহলে হয়তো পয়েন্ট পেতো। যাই হোক, তো মজার জিনিসটা এখন আমি আপনাদের দেখাচ্ছি, এটা ওপেন হোক। তো দেখুন এই যে ওপেন হয়েছে। তো কি বল দেখেন, আমি কিন্তু দেখাইছি, এটা কিন্তু ভিপিএন যখন আমি অফ করছি, অন করছি, তখন কিন্তু ভিপিএন যখন আমার অফ ছিল তখন কিন্তু দেখাইছে এখান থেকে আজকের পয়েন্ট আমার নেওয়া হয়ে গেছে, আমাকে দেখাইছে এই যে এখান থেকে আমার আজকের পয়েন্ট নেওয়া হয়েছে। তো এখানে আবার কি বলতেছে, যেহেতু ভিপিএন কানেক্ট করছি, এখন যেহেতু আমি আমেরিকায় আছি, সেহেতু আমাকে তারা বলতেছে এটা আবার নতুন করে ইনস্টল করে আবার নতুন করে 10 মিনিট স্টার্ট করলে আমাকে আবার এই পয়েন্টগুলো দেবে। তো আমি এখন কি করবো, ইনস্টলে ক্লিক করব। দেখুন আমার $2.34 আছে, ঠিক আছে। আবার ইনস্টল করতে হচ্ছে, আমি এটা ক্লিক করলাম, সরি, তো আমি এটা ক্লিক করবো, এটা আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে গেলে কী হবে জানেন, আমাকে এটা ডাউনলোড দিতে হবে না, কারণ এটা আমার আগেই ডাউনলোড দেওয়া আছে। তো আমি এখান থেকে আমি ওপেন করব, দেখবেন আমি ওপেন করবো, আমাকে 2-1 মিনিটের মধ্যে তারা দিয়ে দেবে, আমাকে দিয়ে দিছে। দেখছেন এই যে ওয়েব ফ্ল্যাশ আমার 2.34 ছিল, আমি দেখি এখন কত আছে। এটা আমি সরিয়ে দিচ্ছি, এটা আমার দরকার নেই আর। তো এটা আমার 10 মিনিট প্লে করতে হবে, তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখাবো না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত 234 দেখেন এটা 44 হয়ে যাবে এখন। আপনার ভিপিএনটা কানেক্ট করলে একটু নেটটা স্লো হয়ে যায়।
হ্যাঁ দেখছেন 44 হয়ে গেছে, ঠিক আছে। তো 44, এই যে এটা কোথায়, এই যে কোনটা যেন ফ্ল্যাশ লাইট। তো এই দেখুন এই যে ফ্ল্যাশ লাইট কোথায়, এই যে ফ্ল্যাশ লাইট। তো আমি আজকের রিওয়ার্ডসটা দেখাচ্ছি, এই যে রিওয়ার্ডস হিস্টোরি, আপনি রিওয়ার্ডস হিস্টোরি ঢুকলে দেখতে পারবেন একটা জিনিস, সেটা হচ্ছে দেখুন এই যে ফ্ল্যাশ লাইট, আজকে হচ্ছে 31 মে, আমি একবার নিয়েছি। আবার দেখেন এই যে ফ্ল্যাশ লাইট, এই যে ফ্ল্যাশ লাইট, এখানেও আমি আজকে নিয়েছি। তো দেখুন ফ্ল্যাশ লাইট থেকে আমি কিন্তু নিতে আসি। তো আপনি যখন বাংলাদেশ থেকে ডাউনলোড করবেন তখন তারা 5 সেন্ট দেবে, আর যখন এটা আমেরিকা থেকে যখন আপনি আবার ওপেন করবেন তখন আপনাকে এটা 10 সেন্ট দেবে, ঠিক আছে। তো এবার আপনাকে আরেকটা দেখাচ্ছি আমি, সুযোগ আরেকটা ভালো দেখাচ্ছি। মানে এটা হচ্ছে যে আপনি আরেকটা ভালো একটা কথা বলি, যখন আপনি এগুলো সব আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে, তো আপনি আবার এখানে স্টার্ট করে 10 মিনিট এটা একটু 1-2 মিনিট এটা একটু টিপাটিপি করবেন, দেখবেন আপনাকে এখানে 10 সেন্ট, আবার এই নিচের 10 সেন্ট মোটমাট 20 সেন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তা এটা আমি নিয়েছি। তো আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এগুলো আমার আগে নেওয়া হয়েছে। আমি এটা 2 দিন ধরে টেকনিকটা, এই যে এই জিনিসটা, এটাও আজকে আমি নামাইছি। দেখুন এই যে এটাও আমি নামাইছি, কারণ এটা আমি ইনস্টলে ক্লিক করলে আমাকে সেটা ইনস্টল দেখাবে না, আমাকে ওপেন করতে হবে, কারণ এটা আমার আগেই নামানো আছে। আমি দেখেন এই যে ইনস্টলে ক্লিক করলাম, দেখেন এই যে ওপেন লেখা আসছে। আমি আবার এখানে ওপেন ক্লিক করব, আমার এখানে 44 আছে, 44 জায়গায় 54 হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমার ডলারটা বাড়তেছে প্রতিনিয়ত। যে ওপেন করছে আমাকে তারা সাথে সাথে এখনই কিন্তু আমাকে তারা ডলারের উপরে দিয়ে দিবে। হ্যাঁ একটু ওয়েট করি। তো এই যে দেখুন এটা তারা দিয়ে দিছে, ঠিক আছে, এটা তারা দিয়ে দিছে। সো এই দেখুন আমার এখনই কিন্তু এই পয়েন্ট হয়ে গেছে। আমি আপনার দেখাচ্ছি 10.44 ছিল, আমার 10, দেখুন আমার 10.54 হয়ে গেছে। তো দেখুন আমার এই অ্যাপসগুলো আগে নামানো আছে। তো এইটাও যদি এই যে একটু আগে যে গেমসটা খেললাম 3 মিনিট, এইটাও যে আমি এখন করি আমাকে আবার 10 সেন্ট দেবে। তো আপনার এভাবে যখন সবগুলো নেওয়া হয়ে যাবে যখন, তখন তো মনে করুন আমার তো কিছু বেশি হলো না, তখন আপনারা আবার করবেন কি, আপনারা এটা ডিলিট করে দিয়ে সব কিছু বন্ধ করে দিয়ে আপনারা করবেন ভিপিএনে ঢুকবেন। ভিপিএনে ঢুকে করবেন যে ভিপিএনটা ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করে একটা লোকেশন যাবেন, লোকেশন যায় ইউনাইটেড স্টেটস, তো তখন আপনি চেঞ্জ করে এটা আবার করবেন গ্লোবাল দিবেন বা ফ্রান্স দিবেন। দেখবেন যে আপনাকে আবার নতুন করে ওপেন করার অপশনটা তারা দিচ্ছে, ঠিক আছে, আপনাকে আবার তারা ওপেন করার এক নতুন একটা অপশন দিচ্ছে। তো এইভাবে আপনারা 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা কান্ট্রি থেকে আপনি 7বার প্লাস বাংলাদেশ থেকে 8বার আপনারা লগ ইন করতে পারবেন। হ্যাঁ, 8বার লগ ইন করে আপনারা এই করতেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।